টেস্ট ক্রিকেটকে ভিন্ন মাত্রা দিয়েছে অ্যাশেজ। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কাছে এটি শুধু একটা সিরিজই নয়, দু দলের মর্যাদার লড়াই। সাদা পোশাকের ক্যামিও দেখতে বুঁদ হয়ে স্টেডিয়ামের গ্যালারি ও টেলিভিশন পর্দার সামনে বসে থাকেন ক্রিকেট প্রেমীরা। অ্যাশেজের শুরুর দিকে ইংল্যান্ডের আধিপত্য থাকলেও এখন সেই আসন নিয়েছে অস্ট্রেলিয়া। সবশেষ চারবারের শিরোপা ধরে রেখেছে তাসমান সাগরের দেশটি। আর ঘরের মাঠে যেন নিজেরাই রাজা। গত এক দশকে অস্ট্রেলিয়ার মাটিতে কোনো ম্যাচ জিততে পারেনি থ্রি লায়ন্স। দুই হাজার দশ সালে অজিদের তিন এক ব্যবধানে শেষবার হারিয়েছিল ইংল্যান্ড। গত আসরে ঘরের মাঠে সম্ভাবনা জাগিয়েও সিরিজ ড্র করে তারা। নভেম্বরে শুরু হতে যাওয়া মর্যাদাপূর্ণ এ সিরিজ নিয়ে এখনই শুরু হয়েছে কথার লড়াই। অস্ট্রেলিয়ার মাটিতে এবারের আসর অনুষ্ঠিত হওয়ায় ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করবে অস্ট্রেলিয়া, এমনটাই মনে করেন অস্ট্রেলিয়ার সাবেক বোলার glenn mcgrath.
আমি খুব কম ভবিষ্যৎবাণী করে থাকি, তবে আমার মনে হয় অস্ট্রেলিয়া এবার পাঁচ শূন্য ব্যবধানে সিরিজ জিতবে। যেহেতু খেলা অস্ট্রেলিয়াতেই হবে, আমাদের দল নিয়ে আমি অনেক আত্মবিশ্বাসী। যখন ঘরের মাঠে Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood ও নাথানের মতো খেলোয়াড় থাকবে, তখন ইংল্যান্ডের জেতা প্রায় অসম্ভব।
অ্যাশেজের আগে ভারতের বিপক্ষে সবশেষ টেস্ট ছিল ইংল্যান্ডের। এ সিরিজে দুর্দান্ত পারফর্ম দেখিয়েছে হ্যারি ব্রুক, জো রুটরা। আসন্ন অ্যাশেজ সিরিজে ইংল্যান্ড ম্যাচ জিতলেও অবাক হবেন না mcgrath. এছাড়া হ্যারি ব্রুককে নিয়েও অজিদের সতর্ক থাকার পরামর্শ এই সাবেকের।
অস্ট্রেলিয়ায় ইংল্যান্ডের যে রেকর্ড আছে তাতে এখানে টেস্ট জিততে দেখতেও ভালো লাগবে। তবে এই সিরিজটা রুটের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সে ভালো ফর্মে থাকলেও অস্ট্রেলিয়ায় রুট এখনও শতক পাননি। এছাড়া ব্রুকের খেলা আমার ভালো লাগে, সে চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। তাকে নিয়ে অস্ট্রেলিয়ার পরিকল্পনা করতে হবে।
একুশ নভেম্বর পার্থ স্টেডিয়ামে শুরু হবে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।